ভারতীয় দুই তরুণকে তুলে নিয়ে গেল বাংলাদেশি দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গঙ্গারামপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের অনন্তপুর গ্রামে। অবিলম্বে অপহৃত দুই যুবককে, এই দুই তরুণকে উদ্ধার করার দাবি তুলেছেন তাদের পরিবার সহ গ্রামবাসীরা। জানা গেছে, বাংলাদেশিদের কাছে অপহৃত হওয়া এই যুবকেরা হলেন ফিলিপ সোরেন এবং অবিনাশ টুডু। তাদের বাড়ি গঙ্গারামপুর থানার অনন্তপুর গ্রামে। স্থানীয় সূত্রে খবর, ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের ওপারে 0 পয়েন্টে রয়েছে অনন্তপুর গ্রামের বাসিন্দাদের জমি। প্রতিদিনের মতো এই দিনও কাঁটাতারের ওপারে ভারতীয় সীমান্ত জমিতে সেচ দিতে গিয়েছিলেন অনন্তপুর গ্রামের দুই যুবক ফিলিপ ও অবিনাশ। জমিতে জল দেবার পর ভারতীয় সীমান্তের গাছতলায় শুয়েছিলেন। অভিযোগ, এই সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তাদের মুখ বেঁধে তুলে নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী এলাকায়। দুই যুবককে উদ্ধার করতে শুরু হয়েছে দুই দেশের ফ্ল্যাগ মিটিং। স্থানীয় সূত্রে খবর, দুই বাংলাদেশি দুই যুবক এনামুল হক ও মাসুদ রানা ভারতীয় সীমান্তে আসতে তাদের আটক করে বিএসএফ। সেই রাগেই দুই ভারতীয় দুই যুবককে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায়।
এদের কাজ নাই।
আর আপনারা কি কোথায় নিয়ে গেছিল?
নিতে গিয়েছিল ঘিরে পারে, ঘিরে পারে নিয়ে গেছিল।
হুম
তারপরে ঘিরে পার জল নিতে গিয়েছিল, তারপরে দিউড়ে আসলো বাংলাদেশের লোক, তারপরে ধরে নিয়ে গেল বিডিআর, বিডিআর না পাবলিক বাংলাদেশের।
হুম বিডিআর। হুম
কি জন্য নিয়ে গেল জানতে পারলেন?
কিছু না, আমাদের এইদিকে ছিলাম ইন্ডিয়াতে, জল নিতে আসছিল তো।
হুম আপনিও গেছিলেন মাঠে?
না না, আমি ছিলাম সুখদাপুরে গেছিলাম।
হুম
তারপরে ওইরকম বলছিল ভাই নিয়ে গেছে, দিউড়িয়া নিয়ে গেছে। তো কিসের জন্য নিয়ে গেছে সেটা তো জানি না আমরা।
হুম ইন্ডিয়া থেকে নিয়ে গেছে, মানে আমাদের ইন্ডিয়া থেকে তুলে নিয়ে গেছে।
ওইটা ইন্ডিয়াতে নিয়ে গেছে, ইন্ডিয়াতে। হ্যাঁ ইন্ডিয়া থেকে। হ্যাঁ, এটা মেলা আতঙ্ক ব্যাপার না, এরকম ঘটনা হয়নি কিছু না, এখন হচ্ছে।
কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনায় আপনারা? কি চাইছেন আপনারা?
এই যে আমাদের ভালো থাকে, ওই পারে যদি এরকম না হয়, আমাদের জমি তো ওই পারে আছে।
আপনারা মাঝে মধ্যে যেতে হয়, এখন ধান পেকেও গেছে তো।
হ্যাঁ এখন যেতে হবে, এখন ধান পেকে গেছে না, এখন মাঝে না ডেলি যেতে হবে এখন।
হুম মানে এখন কি ধান কেটে নিয়ে যাবে এরকম কি আতঙ্ক আশঙ্কা করছেন
না আতঙ্ক তো হচ্ছে, মনে তো আছে এরকম, কেটে নিতে পারে।
যে রাতের অন্ধকারে কেটে নিয়ে যেতে পারে?
যেতে গিয়েছিল ঘিরে পারে, ঘিরে পারে নিয়ে গেছিল।
কোথায় নিয়ে গেছিল? হুম
আমি স্যার 12টায় চলে আসছি, 11টা কি 11:30টায়।
হুম। মানে ওই যে যাদেরকে বাংলাদেশিরা নিয়ে গেছে তাদের সঙ্গে একসঙ্গে গেছিলেন আজকে?
হ্যাঁ, একসঙ্গে গেছিলাম।
তারপরে কি শুনতে পেলেন?
আমি তখন 12টায় চলে আসলাম। 12টা আসার পর আমি টোটো চালাই, তারপরে আমি গঙ্গারামপুর গেলাম।
হুম।
গঙ্গারামপুর থেকে আসে শুনছি নাকি আমাদের দুজন দিনেশ আর ফিলিপ সরেন, অবিনাশ টুডু আর ফিলিপ সরেন নাকি উঠাই নিয়ে চলে গেছে।
কি কারণে নিয়ে গেল কিছু জানতে পারলেন?
তো ওখানে কিছু জানতেই পারলাম না।
কারা উঠায় নিয়ে গেল?
এই বাংলাদেশি ইয়াগুলো পাবলিক বিডিআর ধরে নাই ওদেরকে, পাবলিকে নিয়ে গেছে। আমাদের
এই মুহূর্তে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্ক বেশি আতঙ্ক নাই। আমাদেরকে বিএসএফ এর কাছে গিয়েছিলাম, বিএসএফ আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আজকে নাকি সাটেমারি থেকে চেঞ্জ করবে এদের যে দুজন আছে, ওরা বলে এখন কতটুকু আশ্বাস দিয়েছে আমরা তো আর বলতে পারবো না স্যার।
বিএসএফ কি দুজনকে ওদের নিয়ে এসেছিল?
নিয়ে আসছিল,
কি কি জন্য নিয়ে এসেছিল ওদেরকে?
কি নিয়ে আসছিল ওরা শুনতে পাচ্ছি নাকি ওরা ইন্ডিয়াতে আমাদের এই একটা জমি আছে নাকি পড়ে থাকা, ওটার উপরে ওরা ধান মারছিল। তখন ওরা দুজন পালিয়ে যায়, পালার সময় নাকি ধরেছিল ওদেরকে,
তার জন্য কি ভারতীয় দুজনকে নিয়ে এসেছে?
তার জন্য ভারতের দুজনকে নিয়ে গেছে। আমি।
ঠিক আছে, ঠিক আছে দিদি।